বলো।
লা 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 লা। কি সুন্দর মেকআপ করেছি। যা মা কি করছে দেখি গা। টিভি দেখতে খুব ইচ্ছা করছে। ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা। আরে একা একা বাড়ি বাড়ি। মামা শোনো না,
কি হলো, ডাকছো কেন?
আমি একটু টিভি দেখবো।
ও টিভি দেখতে চাও? আচ্ছা ঠিক আছে, কিন্তু অনলি 10 মিনিটস, ওকে?
ওকে মাম্মাম।
হাসো,
হি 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 হি। সুন্দর খেলাগুলো হচ্ছে। উফ, ভালোই লাগে না।
বলো
মা তো বলেছিল, বলেছিল 20 মিনিট মা টিভি বন্ধ করতে বলেছিল।
বলো বলো। 20 মিনিটস।
ধুর, মা তো কাজ করছে, শুনতে পারবে না। কি হচ্ছে এটা? এত লাভা কোথায় থেকে এলো?
আরে কি হলো আবার, ডাকছে কেন? কি হয়েছে, কি হয়েছে মিঠি, এত জোরে চিৎকার করছো কেন? এগুলো ঘরের মধ্যে কি? এত ঘরের মধ্যে লাভা কোথায় থেকে এলো?
মা নিবি থেকে লাভা ঘর চলে এসছে।
দেখলি তো, আমি তোকে বলেছিলাম না শুধু 10 মিনিট দেখ, অনলি 10 মিনিটস, তারপরেও তুমি টিভি দেখেছো, সেই জন্যই দেখছো লাভা চলে এসছে। মায়ের কথা না শুনলে কি হয় দেখছো তো?
আমার ভয় লাগছে, প্লিজ বাঁচাও।
দাঁড়া দাঁড়া, দেখছি দেখছি কি করতে পারি, দেখছি দাঁড়া। আমি কিছু নিয়ে আসছি, হ্যাঁ, তারপর আমি এখানে দিয়ে দেবো, তুমি পা দিয়ে আমার কাছে চলে আসবে, ঠিক আছে? এই দেখো আমি এই বালিশগুলো নিয়ে চলে এসেছি, এগুলো আমি এখানে দিয়ে দেবো, তুমি পা দিয়ে দিয়ে আমার কাছে চলে আসবে, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
মিঠি, বালিশগুলো কেমন লাভার মধ্যে পুড়ে গেল, এবার যে কি করি, কি আনবো? দাঁড়া দাঁড়া দেখি কি। দাঁড়াও মিঠি, তুমি একটু বসো, আমি দেখি অন্য কিছু কি পাই, ঠিক আছে?
ঠিক আছে। হ্যাঁ মা, ঠিক আছে, ঠিক আছে।
দেখো সোনা, আমি তোমার সাইকেলটা নিয়ে এসেছি, আমি এই সাইকেলটা দিয়ে দেবো, তারপর তুমি এটার মধ্যে পা দিয়ে না চলে আসবে আমার কাছে, ঠিক আছে? এর মধ্যে সাইকেলের মধ্যে পা দাও, পা দাও, পা দিয়ে আমার কাছে চলে আসো। হ্যাঁ মিঠি, দেখলি তো তোর গাড়িটাও লাভায় পুড়ে গেল, এবার কি করব, কি আনবো, কিভাবে আমি তোকে আমার কাছে নিয়ে আসবো?
মা, এবার তো তোমার কাছে আমি কিভাবে যাব? মা, আমি তোমার কাছে সারাদিনই যেতে পারবো না।
না না সোনা, অবশ্যই পারবে। দাঁড়াও আমি কিছু ব্যবস্থা করছি, জল নিয়ে আসি, জল দিয়ে দিলে লাভা হয়তো ঠান্ডা হয়ে যাবে। হ্যাঁ
হ্যাঁ মা, ঠিক আছে, ঠিকই ঠিকই বলেছ।
এটা তো জল নিয়ে চলে এসেছি, এবার জল দিই। আরে জল আসছে না কেন, জল আসছে না কেন?
আরে বাবা, তুমি জল সুইচটাও দাওনি।
ও হ্যাঁ তাই তো, ট্যাপটা তো অনই করিনি, উফ। এই দেখ সোনা, জল নিয়ে চলে এসেছি, আমি এবার পুরো ফ্লোরে জল দিয়ে দেবো আর লাভাগুলো সব ঠান্ডা হয়ে যাবে, তারপর তুই আমার কাছে চলে আসতে পারবি। এই দেখ ঠান্ডা হয়ে গেছে, চলে আয় চলে আয় মিঠি, চলে আয় চলে আয়।
আমার বাঁচাও! আবার লাভা চলে এসছে।
কিভাবে?
কিভাবে লাভা ঠান্ডা হবে?
হ্যাঁ রে সোনা, আবার লাভা চলে আসলো, এবার কিভাবে লাভা ঠান্ডা হবে? দাঁড়া কিছু একটা বুদ্ধি বার করতে হবে। দাঁড়া দাঁড়া আমি কিছু একটা নিয়ে আসছি, তুই বস। এই দেখ মিঠি, আমি কি নিয়ে এসেছি, ফায়ার গ্যাস, এটা দিয়ে মনে হয় আগুন ঠান্ডা হয়ে যাবে। দেখি দাঁড়া।
মিঠি দেখ ঠান্ডা হয়ে গেছে, দেখ আর লাভা নেই।
মা, এবার তোমার কাছে আমি যেতে পারবো।
তাহলে মায়ের কথা না শুনলে কি হয় দেখলে তো?